আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি হৃদয় বিদারক ঘটনা তুলে ধরব। এটি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সবচেয়ে কঠিনতম মুহূর্তগুলোর একটি, তায়েফের মর্মান্তিক সফর। নবুয়তের দশমতম বছর, মক্কায় কুরাইশদের অত্যাচার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এক এক করে প্রিয়জন হারিয়েছেন আকায়ে নামদার সরকারে দো আলম তাজদারে মদিনা হজরত আহমদে মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হারিয়েছেন সারা জীবনের সঙ্গিনীকে হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। হারিয়েছেন সারা জীবনের সঙ্গী তার প্রিয় চাচা হজরত আবু তালিবকে। তখন মক্কা যেন হয়ে উঠেছে আগুনে ভরা এক অন্ধকার নগরী। আর সেই অন্ধকার থেকে একটু আলোর খোঁজে, একটু শান্তির আশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা বাড়ালেন তাইফের দিকে। সাথে ছিলেন শুধু একজন, হজরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আন। একটু আশ্রয়, একটু হেদায়েত, একটু মানবতা খুঁজে তারা পৌঁছালেন তায়েফে। তায়েফ ছিল সাকিফ গোত্রের একটি শহর। তিনজন নেতা ছিলেন সেদিনের কর্মকর্তা। তারা হলেন আব্দে ওয়ায়েল, আরেকজন হলেন মাসউদ, আরেকজন হলেন হাবিব। এই তিনজন ছিলেন তায়েফের কর্মকর্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দাঁড়িয়ে বললেন, আমি আল্লাহর রসুল, আমি এসেছি তোমাদের কল্যাণের জন্য। এসো এক আল্লাহর পথে ফিরে যাও, ফিরে চলো। তোমরা তার ইবাদত করো যার কোনো শরিক নেই। তোমরা তার ইবাদত করো যার কোনো অংশীদারিত্ব নেই। তোমরা তার ইবাদত করো যিনি একত্ববাদ। তোমরা তার ইবাদত করো যিনি সর্বদা পৃথিবীকে দেখেন। তোমরা তার ইবাদত করো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তোমরা তার ইবাদত করো যিনি আমাদের পালনকর্তা। তোমরা তার ইবাদত করো যিনি আমাদের রিজিক দাতা। তোমরা তার ইবাদত করো যিনি আমাদেরকে এত নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এইসব কথা বলে তাদেরকে ইসলামের দিকে দাওয়াত দিলেন। কিন্তু ওই হতভাগা কপাল পোড়ারা তারা বুঝল না যে তাদের ভালো কোন জায়গায়, তাদের ভালাই কিসে হবে, তাদের কল্যাণ কিসে হবে, তারা এটা বুঝল না। ওরা কি করলো? ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে উপহাস করলো, বিদ্রূপ করলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাল মন্দ করলো। তারপর শহরের বখাটেদের দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়িয়ে দিল। রাস্তায় দাঁড় করিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর থেকে ঝরতে লাগলো পবিত্র রক্ত। জুতায় রক্ত জমে গিয়েছিল। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করলেন। এই যেন একটি আলোর বিপরীতে অমানবিক অন্ধকারের আঘাত। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিলেন এক বাগানে। সেখানকার মালিক ছিলেন উতবা ও সাইবা। তারা মক্কার কাফের হলেও সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমত অবস্থা দেখে তাদের মন গলে গেল। তারা এক খ্রিস্টান দাস আদ্দাসকে পানির থালা ও কিছু খাবার দিয়ে পাঠালো। আদ্দাস এই অবস্থা থেকে বিস্মিত হয়ে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলল, এই মানুষ তো আল্লাহর একজন প্রেরিত ব্যক্তি, ইনি মানুষ হতে পারেন না, ইনি অবশ্যই আল্লাহর একজন রসুল, ইনি হলেন আল্লাহর পয়গম্বর। এই কথা বলে আদ্দাস নবীর পায়ে চুম্বন করলেন। চুম্বন করে বললেন, আপনি মিথ্যা নন, আপনি সত্য নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই অভিযোগ করি আমার শক্তির দুর্বলতা, আমার অসহায়ত্ব আর মানুষের কাছে আমার হীনতার। হে সবচেয়ে দয়ালু, তুমি যদি আমার উপর রাগ না করো, তুমি যদি আমার উপর রাগান্বিত না হও, তবে আমি কিছুই মনে করি না। হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করিলেন, সঙ্গে পাহাড়ের ফেরেশতারা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলিলেন, হে আল্লাহর রসুল, আপনি আদেশ করুন, এই দুই পাহাড় দিয়ে আমি পুরো তায়েফকে, তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব। কিন্তু প্রিয় নবী আকায়ে নামদার সরকার দো আলম তাজদার মদিনা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, না না, আমি চাই হয়তো এদের সন্তানদের মধ্য থেকে কেউ একদিন আল্লাহর পথে আসবে, কেউ একদিন আল্লাহর দ্বীনের পথে আসবে, কেউ একদিন হয়তো ইসলামের পথে আসবে।
কি চমৎকার সহনশীলতা, কি অদ্ভুত দয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যি রহমাতুল্লিল আলামিন। এই জন্যই তো মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রসুলকে উভয় জগতের জন্য, দুনিয়া এবং আখিরাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই ও বোনে বন্ধুরা, তাইফের এই ঘটনাই আমাদের শিক্ষা দেয়, বিপদের মধ্যে আল্লাহর প্রতি আস্থা হারাবেন না। মানুষ কষ্ট দিলে বদলা নয়, হেদায়েত চাও। নিজের মান সম্মান নয়, মানুষের আত্মার কল্যাণ বড়। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা কি আমাদের জীবনের কষ্টে ধৈর্য ধারণ করি? আমরা কি অন্যদের জন্য হেদায়েত চাই নাকি বদলাই চাই? চলুন তাইফের ঘটনায় আমাদের শিক্ষা নেই, ক্ষমা, ধৈর্য আর দয়ার পথেই আমাদের চলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর রসুল, আমি এসেছি তোমাদের কল্যাণের জন্য। হে আল্লাহ, তোমার কাছেই অভিযোগ করি না, আমি চাই হয়তো এদের সন্তানদের কেউ একদিন আল্লাহর পথে আসবে। এ সত্ত্বেও তাদের নির্বিচার অত্যাচার সত্ত্বেও আল্লাহ রসুল তাদের জন্য এই দোয়া করেছেন। আমাদের উচিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা, প্রতিনিয়ত দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা তাইফের এই ঘটনা অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।